আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের এই শেষ মুহূর্তে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের মেইন যেটা থাকবে, অর্থাৎ যেটা মূল আলোচনা থাকবে সেটা হচ্ছে তোমরা এই শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নিতে পারো এবং সাত কলেজের বিগত ইয়ারগুলোতে কাট মার্ক কত থেকে তোমরা কত মার্ক পেলে তোমরা চান্স পেতে পারো। তোমাদের অনেকের অনেক রকম কোশ্চেন থাকে, ভাই আসলে আমি কতটা অ্যান্সার করতে পারি, যেহেতু আগে কিন্তু একরকম এখন একরকম, কারণ আগে ঢাকার সাত কলেজ ছিল, ঢাবির আন্ডারে সাত কলেজ ছিল, যেখানে কোনো কাট মার্ক অর্থাৎ হচ্ছে নেগেটিভ মার্ক ছিল না, তুমি চাইলে সবগুলো দাগে দিয়ে আসতে পারতা, বাট এবার হচ্ছে নেগেটিভ মার্কটা আছে। আগে সেকেন্ড টাইম ছিল না, এবার সেকেন্ড টাইম আর তো আছে। তো এবারে প্রস্তুতি যদি তোমার ভালো না হয়, মোটামুটি এবার তোমার অন্য ইউনিভার্সিটিতে চান্স পাইতেও যেরকম কষ্ট হয়ে গেছে, পাস করতে কষ্ট হয়ে গেছে, হয়তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে হয়তো পাস যাই করতে তোমার সমস্যা হয়ে যেতে পারে। ভাই প্রস্তুতি না থাকলে তোমার কোনো জায়গায় হবে না, সেটা তুমি এতদিন পরীক্ষা দিয়ে বুঝতে পারছো। তো আশা করছি তোমাদের এই প্রস্তুতি নিয়ে আমাদের আরও ভিডিও আছে, এগুলো দেখতে পারো। এবং হচ্ছে তোমরা কোন বই পড়তে পারো, যেমন হচ্ছে আমি বলবো তোমরা হচ্ছে যে এখন যেটা আছে তোমাদের হচ্ছে সাত কলেজের আগে সাত কলেজের যে কোশ্চেন ব্যাংকটা ছিল, কোশ্চেন ব্যাংকটা নিয়ে নিতে পারো, কোশ্চেন ব্যাংকটা নিয়ে পড়তে পারো। আমাদের যারা হচ্ছে এই কোর্সে আছে তাদেরকে আমরা পিডিএফ দিয়ে দিয়েছি এবং আমাদের পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। আজকেও আমাদের পরীক্ষা আছে ফিজিক্স ফার্স্ট পেপারে এবং আমাদের ক্লাসগুলো অর্থাৎ যে ক্লাসগুলো আমরা 300 plus MCQ, 100 plus MCQ, physics first paper ওদেরটা অনেক কোশ্চেন দিয়ে এমসিকিউ আকারে দিয়ে দিয়েছি, যার কারণে ওরা ভিডিওগুলো দেখে ওইখান থেকে প্রস্তুতি নিয়ে আমাদের এক্সামগুলো দিচ্ছে। তো তোমরা চাইলে আমাদের এই কোর্সে এক্সাম দিতে পারো এবং আমাদের এই কোর্সের এমসিকিউ রিলেটেড, আমাদের যেহেতু কোর্সের নাম এমসিকিউ বুস্টার কার্ড, শুধু আমরা এমসিকিউ সলভ করাবো এবং সাজেশন দিব যেখান থেকে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে হাই লেভেল করতে পারো। আগেই পরীক্ষা দিয়ে আমাদের মডেল টেস্ট থাকবে এবং হচ্ছে তোমাদের পরীক্ষা বিষয়ভিত্তিক থাকবে, প্রশ্ন ব্যাংক পিডিএফ এবং হচ্ছে কোর্স ফি মাত্র 149 টাকা, সেটা সীমিত সময়ের জন্য, সেটা হচ্ছে মাত্র 10 তারিখের মধ্যেই তোমাদের এইটার মধ্যেই 149 টাকায় তোমরা এইটা নিতে পারবে। এরপরে আমাদের 149 টাকার এটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এরপরে তোমরা 149 টাকায় আর ভর্তি হতে পারবে না, 550 টাকা। যারা এখনও কোথাও ভর্তি হয় বা নিজে চিনতে আসে আসলে কি করা দরকার, তারা পড়তে হয়ে নিজের ক্লাস করে বা যেখানে পারো অন্তত পরীক্ষা নাও, প্রিপারেশন নাও, কারণ এবারে এক্সাম আগের এক্সামের মতো না, সেকেন্ড টাইম আরও আছে এবং তোমাদের নেগেটিভ মার্কও আছে। তো আমি যেটা বলি কোশ্চেন মার্কটা অবশ্যই তোমরা শেষ করতে পারো এবং স্ট্যান্ডার্ড অর্থাৎ একটু হাই কোয়ালিটি মোটামুটি কোয়ালিটির বা ম্যাথ রিলেটেড কিছু একটু স্ট্যান্ডার্ড করতে পারলে তোমরা ডিইউর কোশ্চেন ব্যাংকটা করতে পারো, ডিইউর কোশ্চেন ব্যাংকটা করতে পারো। ভাই সবগুলো করা লাগবে না, ডিইউর কয়েকটা ইয়ারের কোশ্চেন ব্যাংক করো, কারণ ডিইউর কোশ্চেনগুলো মোটামুটি সাত কলেজে আগে আসতো। যদি এবার এবার বুয়েট ইয়া করবে, বুয়েট তোমার পরিচালনা করবে, যার কারণে অনেকের দ্বিধাদ্বন্দ্ব আছে যে বুয়েটে হাই কোয়ালিটির কোশ্চেন যেরকম করে এখানেও করবে না, এখানে ওই রকম কোশ্চেন করা উচিত না। তারাও জানে এই অ্যাভারেজ স্টুডেন্ট আর হচ্ছে বুয়েটের স্টুডেন্ট সব মিলাই তোমাদের তফাৎ অনেকটুকু আছে, সব মিলাই এটা বাস্তবতা মেনে নিতে হবে তোমাদের। তো এই জন্য ওই কোয়ালিটির কোশ্চেন থাকবে না, বাট কোশ্চেন কিছু কোশ্চেন হাই কোয়ালিটির থাকবে যেগুলো তোমাদের পজিশন কারো উপরে যাবে কারো নিচে যাবে সেটা মেজার করে। কেউ 100 এখনো পর্যন্ত অ্যাডমিশনে পায় নাই। তো তোমরা সাত কলেজের কোশ্চেন ব্যাংক এবং হচ্ছে ডিউর কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো। এই সাথে তোমরা যেখানে পারো অ্যাডমিশনের বিভিন্ন মধ্যে প্রস্তুতির এমসিকিউ রিলেটেড থাকে সেগুলো করতে পারো। এবং হচ্ছে তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পরীক্ষা। ভাই অনেকদিন কোনো জায়গায় পরীক্ষা দেওয়া নেই, কোনো জায়গাতে নাই, তাই পরীক্ষা অবশ্যই তোমার দিবা। এই সব করলে আশা করি তোমার কোশ্চেন ব্যাংক, সাত কলেজের কোশ্চেন ব্যাংক, ডিউর কোশ্চেন ব্যাংক মোটামুটি ভালোভাবে করতে পারলে তোমাদের 80 মার্ক 80+ পাওয়া আসলে ব্যাপার না। কারণ হচ্ছে আমার গত ইয়ারগুলো তো আমি দেখছি যাদের, তাদেরকে আমি আবার সিইউর কোশ্চেন ব্যাংকও পড়াইছিলাম, বললাম সিইউর কোশ্চেন ব্যাংক, কারণ বেসিক ভিত্তিক যেগুলো কোশ্চেন আসে সিএ সেগুলো বেশিরভাগই সিইউ অর্থাৎ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন। বা এই 20 দিনে কি এতগুলা কোশ্চেন ব্যাংক, এই 20 দিন বা ইয়া দিন কি এতগুলা কোশ্চেন ব্যাংক শেষ করা যাবে? তো এই জন্য তুমি একা যদি না পারো, যেখানে পারো ভর্তি হয়ে কোর্সগুলো করে শেষ করতে পারো। এছাড়া হচ্ছে কোশ্চেন ব্যাংক নিজে নিজে যত প্র্যাকটিস করবে তত ভিডিও দেখতে পারো, হ্যাঁ হয়ে গেছে ভাই করে দিয়েছে হয়ে গেছে আমি পারবো দেখলে, ভাই নিজে হাতে ক্যালকুলেশন যত করবে তত পারবে। আমি পুরোপুরি শেষ করতে বলিনি, তুমি যদি সাত কলেজের 5-6টা ইয়ারের কোশ্চেন শেষ করো দেখবা পরবর্তীতে ওই কোশ্চেনগুলো বারবার রিপিট হয়েছে। কারণ আগে সাত কলেজ ডিইউ করতো, ডিইউর থেকে ডিইউ কোশ্চেন ব্যাংক পড়লে ডিইউ কোশ্চেন ব্যাংকটা প্রায় অনেকটা আইসা পড়তো। সাত কলেজের কোশ্চেন ব্যাংক পড়লে কেউ ভালো করে করলে সাত কলেজে চান্স হয়ে যেত। এবার এই জন্য তোমাদের এই কোয়ালিটিগুলো ম্যানেজ করা অবশ্যই দরকার, তাহলে হচ্ছে তোমাদের চান্স অবশ্য হবে। ভাই চোখ বন্ধ করে পড়লে হবে না, চোখ খুললে এবার ভালো করে পড়তে হবে, কারণ এবার অনেকটা টাফ হবে তোমাদের জন্য। কারণ অ্যাডমিশন প্রতি ইয়ার আস্তে আস্তে টাফের দিকে চলে যেতেছে, কারণ অ্যাডমিশনে স্টুডেন্ট সংখ্যা বাড়তেছে এবং প্রস্তুতি তোমাদের এখানে দৌড়াও ওইখানে দৌড়াও, প্লাস হচ্ছে তোমরা যেখানেই ভর্তি হও না কেন কিন্তু কোয়ালিটিফুলও ভর্তি হওয়ার পরও তোমরা কি করো যে 2-3 দিন পরীক্ষা দেওয়ার পর আর কোনো জায়গায় ভালো করে পরীক্ষা দাও না, প্রিপারেশন নাও না, পরে যাই বলো ওইটার দোষ ওইটার দোষ। আসলে ভাই নিজে না পড়লে কোনোই কারো দোষ দিয়ে লাভ নাই। তো এই জন্য হচ্ছে এগুলো পড়তে পারো, তাহলে তোমার এটুকু বলতে পারে 80+ তুমি নাম্বার পাবে ইনশাল্লাহ। আর কাটমার্ক দিয়ে যে বিষয়টা, তোমরা যারা আগে সাত কলেজে তোমার হচ্ছে 40+ পাইলে অনেকে হয়তো বলবে হয়ে যেত, এটা হচ্ছে তুমি হয়তো শেষ দিকে দিয়ে চান্স পাইতো, যারা 50+ পাইতো তারা মোটামুটি চান্স হয়ে যেত। আমার দেখা অনেকের, আমার নিজের স্টুডেন্ট গত ইয়ারেরগুলোর অনেকে চান্স হয়ে গেছে, বাট ওরা হয়তো বাংলা কলেজ যেগুলো হচ্ছে বা সোহরাওয়ার্দী কলেজ, নজরুল কলেজ অন্যগুলো পাইছো। তোমরা যারা ঢাকা কলেজে বা হচ্ছে ইডেন কলেজ এবং তিতুমীর কলেজ, এই তিনটা কলেজের দিকে, এই তিনটা কলেজে হচ্ছে ডিসি এবং হচ্ছে ইডেনটা এবং হচ্ছে তিতুমির যেটা, এগুলাতে একটু নাম্বার আপ লাগতো। তো এই জন্য আমরা এগুলা নিয়ে পরবর্তীতে আরও কাটমার্ক নিয়ে আলোচনা করব। তো তোমরা চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা হচ্ছে আমাদের কল দিতে পারো, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো, সবগুলো ডিসক্রিপশন নিচে দেওয়া আছে। আশা করছি তোমরা যেখানেই পারো যোগাযোগ করার চেষ্টা করে নিজের প্রিপারেশনটা নাও। আমাদের পরীক্ষার রুটিনও হয়ে গেছে এবং আমরা চেষ্টা করি তোমাদের প্রিপারেশনটা কেমন হইতেছে সেটা কল দিয়েও জানার চেষ্টা করি তোমাদের সাথে। আসলেই তোমরা পড়তেছে না, পরীক্ষা খারাপ হলো, যাদের একটু খারাপ পজিশন থাকে তাদেরকে আমরা চেষ্টা করি কল দিয়ে তাদের সাথে যোগাযোগ করার জন্য। তা আশা করছি তোমরা যেখানেই প্রিপারেশন নাও না কেন সঠিকভাবে নাও, ইনশাল্লাহ তুমি সফলতা পাবে যদি পরিশ্রম করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।